প্রথমে সকলকে নমস্কার এবং যারা আমার বড় আছেন আপনাদেরকে প্রণাম। আজকে আমি যে কবিতাটি শোনাবো, কবিতাটি হলো কঠিন এক পৃথিবী। লেখক হলেন বকুল দেব। কঠিন এক পৃথিবী, যেখানে সূর্য ওঠে কিন্তু আলো আর উষ্ণতা পৌঁছায় না হৃদয়ের গভীরে। আলোর মতো জ্বলজ্বল করে কেবল মোহ, প্রতারণা, যা মুহূর্তে দ্যুতি ছড়ায়, তারপর হারিয়ে যায় অন্তহীন অন্ধকারে। এখানে প্রতিটি মানুষের মুখে হাসি আঁকা, কিন্তু ভেতরে তারা কেঁদে যায় নিঃশব্দে। মুখোশের এই মেলা এতটাই বিশাল যে সত্যিকারের মুখ আর চিনে ওঠা যায় না। তুমি যত কাছে যেতে চাও, মানুষ তত দূরে সরে যায়, যেন কারো ভেতরে প্রবেশ করা পাপ, যেন হৃদয়ে খোলা দরজা চিরদিনের জন্য তালাবদ্ধ। কঠিন পৃথিবীতে ভালোবাসার কথা শোনা যায় অনেক, কিন্তু ভালোবাসার ছোঁয়া পাওয়া যায় না। অভিমান জমে থাকে, বুকের ভেতর জমে থাকা অশ্রুকেও মুছে দেয় না। এখানে প্রতিটি সম্পর্কই একটা অদৃশ্য লেনদেন, যেখানে স্নেহের চেয়ে হিসেব, ভালোবাসার চেয়ে স্বার্থের ওজন ভারী। এই পৃথিবীতে স্বপ্ন দেখা মানে একটা অচেনা ছুরি হাতে তুলে নেওয়া। যতই আঁকো ভবিষ্যতের ছবি, কোনো একদিন হঠাৎ তা ছিঁড়ে যাবে কারো নির্মম হাতের টানে। তখন তুমি শুধু শূন্য চোখে তাকিয়ে থাকবে আর বুঝবে, স্বপ্নের নামে কাচটা ভেঙে গেলে তার টুকরোগুলো কেটে দেবে তোমার আত্মা। কঠিন পৃথিবী মানে এক অন্তহীন রাত, যেখানে তারারা আছে কিন্তু তাদের আলো পৌঁছায় না। মেঘের আড়ালে, ধোঁয়ার আড়ালে, ভিড়ের আড়ালে তুমি যতই ডাকো, শূন্যতা কেবল সাড়া দেয়। এই পৃথিবীতে বন্ধুত্বও ভেঙে যায় অচেনা কোনো লাভের দৌড়ে, আত্মীয়তাও ছিন্ন হয় সামান্য স্বার্থের আঘাতে। মানুষ যত বড় হয় তত ছোট হয়ে যায়, তাদের মনের পরিসর কমে আসে, তাদের ভালোবাসা শুকিয়ে যায়। তাদের চোখে শুধু নিজস্ব আয়না, যেখানে তারা ছাড়া আর কেউ প্রতিফলিত হয় না। তবু জীবন থেমে থাকে না। একদিন ভোর আসে, আবার রাত নামে, আবার ভোর আসে। এই পুনরাবৃত্তি যেন যন্ত্রণা, যেখানে কিছু বদলায় না, শুধু সময় বয়ে যায় আর মানুষ প্রতিদিন আরও ক্লান্ত হয়। এই পৃথিবী কঠিন, কারণ এখানে মৃত্যু সহজ নয়। জীবন আঁকড়ে ধরে আমাদের, আমাদের অনিচ্ছা সত্ত্বেও টেনে নিয়ে যায় এক ব্যথা থেকে আরেক ব্যথার দিকে। যেন কেউ আড়াল থেকে হাসছে, আমাদের অসহায়ত্বকে উপহাস করছে।
কঠিন পৃথিবী মানে নিজেকে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলা, নিজের স্বপ্নগুলোকে কবর দেওয়া, নিজের কান্নাকে চাপা দেওয়া বালিশের নিচে, যাতে কেউ শুনতে না পায়। তবুও আমরা বেঁচে থাকি, কারণ বেঁচে থাকা ছাড়া আর কোনো পথ নেই। কেউ আমাদের কান্না শোনে না, কেউ আমাদের দুঃখ বোঝে না, কিন্তু আমরা হাঁটি, কারণ থেমে গেলে এই পৃথিবী কেবল আরও নির্মম হয়ে ওঠে। কঠিন পৃথিবী যেখানে প্রতিটি মানুষ নিজের ভেতরে একটা ছোট্ট কবর বয়ে বেড়ায়, যেখানে প্রতিদিন কিছু স্বপ্ন, কিছু আশা, কিছু ভালোবাসা মরে যায় নিঃশব্দে। আমরা শুধু হেঁটে যাই আর ভিতরে ভিতরে নিজের নদীতেই ফুল ফোটাই, যা কেউ দেখে না, কেউ ছোঁয়েও না।